এখানে দুটো পূজা হচ্ছে, আর আরও মানে গেট নাম্বার সিক্স ওখানেও পুজো হচ্ছে। তো ব্যাঙ্গালোরে যারা যারা পুজো দেখতে চাও আমার ডেসক্রিপশন বক্স চেক করো, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে সব রকম লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা।
Hey guys, welcome back to my channel. আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শুভ অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আমি এখন যাচ্ছি আটটিনগরে। আটটিনগরে বাঙালিরা পুজো আয়োজন করেছে, তো সেখানে আমি এখন যাচ্ছি, গিয়ে দেখব। তো আমি এখন চলে এসেছি। তো তোমাদের ব্যাপারটা বোঝাই, যেই প্যালেসটার মধ্যে পুজো হচ্ছে, তো এখানে অনেকগুলো পুজো হচ্ছে, বাট দুটো গেটের মধ্যে ভালো সবার থেকে বেশি পুজো হচ্ছে, সেটা হচ্ছে ছ নম্বর এবং ন নম্বর। তো আমি ন নম্বরে চলে এসেছি। তো ন নম্বর গেটে হচ্ছে দুটো পুজো হচ্ছে, একটা বিহারিরা আয়োজন করেছে, যেটা এটা এটার ভেতরে এরা বিহারিরা আয়োজন করেছে, আর একটা আছে যেটা আমাদের বাঙালিরা আয়োজন করেছে। তো এই পুজোটা হচ্ছে বিহারিরা আয়োজন করেছে।
সো গাইজ, আমি এখন আছি আটটিনগরে। তো আটটিনগরে অনেক জায়গায় পুজো হচ্ছে, তো আমি এখন আছি আটটিনগরে। তো এই জায়গাটা আমি লোকেশন তোমাদেরকে দিয়ে দেবো। আর শুভ অষ্টমী সবাইকে। আমি এখন এখানে এসেছি ঠাকুর দেখতে। তো এখানে দুটো পূজা হচ্ছে, আর আরও মানে গেট নাম্বার সিক্স ওখানেও পুজো হচ্ছে। তো ব্যাঙ্গালোরে যারা যারা পুজো দেখতে চাও আমার ডেসক্রিপশন বক্স চেক করো, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে সব রকম লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে চেক আউট করো আর ব্যাঙ্গালোরে তোমরা সব জায়গায় ভিজিট করো।
তো এটা হচ্ছে পূজা মণ্ডপের বাইরের গ্রাউন্ড। এখানে অনেক স্ট্রিট ফুডের অপশান রয়েছে, তোমরা আরামসে ফুড স্ট্রিট ফুডের অপশানগুলোকে ট্রাই করতে পারো। তো এখন আমি চলে এসেছি বাঙালিদের আয়োজন করা পুজোটার মধ্যে। এখানে অনেক ভিড়, কারণ রাতে ইমন চক্রবর্তীর কনসার্টও আছে, বাট আমি ইমন চক্রবর্তীর কনসার্ট অ্যাটেন্ড করিনি, কারণ সেটা অনেক রাত্রে ছিল আর আমার নেক্সট দিন ডিউটিও আছে, তার জন্য আমি ইমন চক্রবর্তী কনসার্টটা অ্যাটেন্ড করিনি। তো এখানে জাস্ট শুধু ভিড়টা দেখো পুজো ভেতরটা যাওয়ার জন্য, মানে পুজো মণ্ডপের ভেতরে যাওয়ার জন্য জাস্ট।
তুমি জাস্ট ক্রাউডটা দেখো একবার ভাই, ফুল পেছন অব্দি এত ভিড়, ক্রেজি ক্রেজি ভাই, এত ভিড় ভাই।
শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। যে মণ্ডপ সজ্জা আপনারা দেখছেন, সেই মণ্ডপ সজ্জার থিম হলো মুক্তি।
তো এখানে অনেক অন্ধকার হওয়ার কারণে আর এত জোরে জোরে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, এর কারণে আমি ভিডিওটা ভয়েস ওভারে বানাচ্ছি, কারণ আমার একটা ভয়েসও শুনতে পাওয়া যাচ্ছে না ঠিকঠাক করে, আমার ফোনের মাইক ঠিকঠাক করে ক্যাচ করতে পারেনি। তো জাস্ট তোমাদেরকে দেখালাম আমি মা দুর্গার প্রতিমাটা এত সুন্দর এই থিমটা করেছে, লিটারেলি গাইজ আমি মানে শখ একদম। তো এটা হচ্ছে ওখানেরই গ্রাউন্ডে ইমন চক্রবর্তীর কনসার্টের জন্য স্টেজ, এই যে পেছনে, তো সবাই অপেক্ষা করছে এখানে।
তো শুভ নবমী সবাইকে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো এই ভিডিওটা আমি অষ্টমীর দিন বানিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবার পুজো আশা করছি সবার ভালো কেটেছে। কালকে দশমী, পুজো মা আসতে আসতেই ভালো, বাট কালকেই পুজো শেষ, সত্যি অনেকটা খারাপ লাগছে। ভিডিওর এন্ডিংটা সত্যি একটু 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 কষ্টদায়ক। তো যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।